আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, যখন আপনি একলা থাকবেন না, তখন আপনি ভাববেন যে হারে একলা বসে রয়েছি, কি করা যায়, কোথায় যাওয়া যায়, সময় কাটতেছে না। মাঝে মধ্যে আমিও যদি একলা বসে থাকি তখন কিন্তু ঠিক আমার এরকম একটা চিন্তা ভাবনা আসে। তখন একজন লোক পাইছিলাম সাথে, আমার একটা ভাইয়া বন্ধু, তার নিয়ে বললাম যে চলো কোথাও যাইয়া ঘুরে আসি। হ্যাঁ কয় ভাই ঘুরার টাইম নাই, ফ্যাটের মধ্যে খিদে লাগছে, কই যাবেন খাওয়ান কিছু খামো ওই জায়গাতে যাইয়া। তার কথা মতো রওনা দিলাম। এই যে আপনারা যে ভিডিওতে দেখতেছেন জায়গাটা হলো কুমিল্লা নানুয়া দিঘির পাড়। নানুয়া দিঘির পাড় দিয়ে একটা মিশুক যে অটো রিক্সাগুলো আছে না, ওইগুলো নিয়ে মানে মোটামুটি রওনা দিয়ে দিছি। আর ভাবতেছি আমরা কোথায় যাব। তো সে আমার ওই রিক্সার মধ্যে বলতেছে, ভাই যাইতে চাইছিলেন এক জায়গাতে, আপনারা যদি আমি অন্য জায়গায় নিয়ে যাই। তো আমি কইলাম কই নিয়ে যাবি? কয় চলেন আমরা ঢুলিপাড়া যাই। ঢুলিপাড়া নতুন একটা ফুডকার্টের দোকান হয়েছে, খুব হাইপ, মানে মোটামুটি ভাইরাল, সবাই যায় খাওয়ার জন্য। তো তার কথা চিন্তা করে ভাবলাম যে ঠিক আছে যাই ঘুরে আসি, একটু খাইয়ে আসি কি মজার জিনিস বানায়। এটা হলো ঢুলিপাড়া চমুনির মূল তিন রাস্তার মাথা। এদিক দিয়ে চলে গেছে হইলো আপনার ইপিজেডের রাস্তা, উল্টা দিকে হইলো মেডিকেলের রাস্তা। আমরা ওই মিডল স্থানে দাঁড়াইয়ে আমি ভিডিও করতেছিলাম আর কি। ওই যে মেডিকেল, আর এটা হলো যে আপনার রাজাপাড়া দিয়া চমুনি দিয়া সদর দক্ষিণ বার হওয়া যায়। আর ওই যে কোনাতে দেখেন লাইট জ্বলতেছে টক টক কইরা, সেটা হইলো মূলত ফুডকার্টটা। তো আমরা চলে আসছিলাম হলো মাগরিবের পরে, আর হইলো এশার আগ মুহূর্তে, মিডিল যে টাইমটা ওই সময়। তখন মোটামুটি কাস্টমার ছিল বলতে গেলে। তাদের যে ফুডকার্টটা আছে, ফুডকার্টটার হইলো বাহিরে বসার জায়গা তারা করে রাখছে, ছোট ছোট টেবিল, তার পাশাপাশি চেয়ার, ছোট ওই যে কি বলে টুল, এই জাতীয় জিনিস। আর এটা হলো তাদের মেনু। আর তাদের যে ফুডকার্ট আছে, ফুডকার্টের নাম হলো VIBRANT। মানে VIBRANT এটা একটা আনকমন অন্যরকম নাম। আর নামটা আমার কাছে খুবই একটু গর্জিয়াস টাইপের লাগছে, অন্যরকম, এরকম নাম সচরাচর আমি চোখে দেখি নাই বা শুনি নাই। তো কাস্টমারের হালকা পাতলা ভিড় ছিল ওই সময়। তা আমি যতটুকু শুনতে পারছি, দেরি হইলে নাকি, মানে আর একটু সন্ধ্যা হইলে বা আর একটু রাত্র হইলে কাস্টমারের চাহিদাটা বাড়তে থাকে। তাদের সেখানে সর্বমোট চারজনকে দেখলাম কাজ করে, সবাই সেম ক্যাটাগরির বা সেম বয়সের। বন্ধু হইতে পারে, ফ্রেন্ড সার্কেল আমার মনে হয়, তারা একত্রিতভাবে বিজনেসটা শুরু করছে। আর এগুলো হলো তাদের সসের আইটেম, যে টমেটোর সস, পুদিনার সস, এই জাতীয় মরিচের। তো তারা আলাদা করে রাখছে। ডিসিপ্লিন সুন্দর ছিল, পরিপাটি ছিল। তারা চেষ্টা করছে নিজেরা যতটুকু পরিপাটি করে সার্ভিস প্রদান করা যায়। আর ওই যে সাউন্ড বক্স, অর্থাৎ you you আর কি বোঝেন না, মানে গান চলে আর কি, হালকা পাতলা গান দিয়ে রাখে। বড় বড় যে চাইনিজ রেস্টুরেন্টগুলো আছে না, তো বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে মোটামুটি মিউজিক তো থাকেই। তো তারা ভাবে আমরা ছোটোখাটো ফুডকার্ট করছি তো কি হয়েছে, একটা চাইনিজ রেস্টুরেন্টের মতন আমরাও মোটামুটি একটু সাউন্ড দিয়ে একটু কিছু মিউজিক লাগাই রাখি। যদিও মিউজিক ইগনোর করাই ভালো, আমি এই জিনিসটা ইগনোর করি।
তো এই যে আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি, এটা হলো চৌমুহনী। আপনারা ঢুলিপাড়া চৌমুহনীর মিডিলে নামলেই এই ফুডকার্টটা দেখবেন আপনারা। তো তারা ছোট একটা ফুডকার্ট করলেও তারা কিন্তু অনেক আইটেম রাখছে খাবারের জন্য, অনেক কিছুই ছিল। আর তারা মেনুতে আবার মেনুতে যতগুলো ইয়ে দিছিল, ওই সবগুলো কিন্তু আবার তাদের নাই। আমরা মোমোস খাইতে চাইছিলাম, তারা বলতেছে যে ভাই মোমোস নাই। আল খায়ের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঢুলিপাড়া চৌমুহনীর যে মিডল স্থানে আছে, তার সাথে হলো যে ফুডকার্টটা। তো যে কথা বলতেছিলাম, বলতেছে ভাই মোমোস নাই। তারপর আরও একটা কি যেন আইটেম চাইছিলাম, আমি ভুলে গেছি, যেহেতু আমি আরও 4-5 দিন আগে গেছিলাম। তারা বলতেছে ওই আইটেমটা নাকি তাদের নাই, ওইটা কামিং সুন, মানে আসবে। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা সিঙ্গারা অর্ডার দিয়েছিলাম। তাদের সিঙ্গারাটার খুব ভাইরাল, মানে যত পোস্ট সবাই সিঙ্গারা সিঙ্গারা, ছোট ছোট সাইজের সিঙ্গারা 5 পিস 50 টাকা করে তারা প্রাইস নেয়। সিঙ্গারার টেস্ট অন্যান্য জিনিস থেকে তেমন আহামরি আমার কাছে লাগে নাই। উপরে যে তারা যে তাদের ব্যক্তিগত মশলা বানাইয়া দেয় না কি আপনার ওই যে স্বাদে ম্যাজিক মশলা ইউজ করছে আমি বুঝি নাই, কিন্তু মশলাটা একটু টেস্টি ছিল, ভালো লাগছে। আর সিঙ্গারার তেমন আমার কাছে কিছু লাগে নাই। তারা সিঙ্গারাতে হয়তোবা মাংস দেয়, যেটা কামড়ে পড়ছিল আমাদের। সাইজ কিন্তু পরিমাণে ছোট। মনে করেন আপনারা অনেক জায়গায় দেখবেন অনেক ছোটোখাটো দোকানে বা রেস্টুরেন্টে 5 টাকা দামে যে সিঙ্গারা বেচে না, ওই সিঙ্গারা থেকেও ছোট। তার পাশাপাশি আমরা অর্ডার করছিলাম চিকেন চাউমিন। তাদের এই চিকেন চাউমিনটা অত্যন্ত মজাদার এবং টেস্টি ছিল। সিঙ্গারা আমার কাছে তেমন ভালো না লাগলেও চাউমিনটা ভালো লাগছে। ভালো রকমের চিকেন আলহামদুলিল্লাহ আমরা পাইছিলাম। 70 টাকা প্লেট হিসাবে মানে চাউমিনের পরিমাণ যথেষ্ট ছিল, চিকেনও তারা ভালো দিছিল, টেস্টও 10-এর মধ্যে 10-ই আমি দিব। কিন্তু সিঙ্গারার টেস্ট আমি 10-এর মধ্যে 5 দিব। আর তাদের সার্ভিস একটু ব্যতিক্রমধর্মী। ব্যতিক্রমধর্মী বলতে অন্যান্য যেখানে আপনি খাইতে যাবেন হয়তোবা আপনি টেবিলে বসলে তারা সার্ভ করে, কিন্তু তারা টেবিলে বসলে সার্ভ করে না, তারা ডাক দেয় সেখান থেকে। আপনার যাইয়া খাবারটা আনতে হয় তাদের কাছ থেকে। ওনারা ইশারা ডাকবে যে ভাই আপনার খাবার রেডি হয়েছে, আপনারা নিয়ে আসেন। তো এই জিনিসটা একটু আনকমন। তারপরও যথেষ্ট পরিমাণ তারা খুব ফ্রেন্ডলি ছিল, মিশুক টাইপের ছিল। আর তাদের খাবারের বিল কিন্তু প্রথমে পে করতে হয়। এটা হলো মূলত আজকের যে ভিডিওর জিনিস। আপনারা যদি এদিকে আসেন ঢুলিপাড়াতে, আপনারা ট্রাই করতে পারেন এই ফুডকার্টের খাবারগুলো যথেষ্ট পরিমাণ ভালো। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। এখন আমি চলে যাচ্ছি আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।